হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল দেখো বর বাজার করে এনেছে, অনেক কিছু সবজি এনেছে, আর অনেকদিন পরে আজকে কিন্তু এঁচোড়ও এনেছে। তো রান্নাটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি, তার আগে ব্রেকফাস্টটা করে নেব। এদিকে দেখো আজকে সেরকম কোনো ঝামেলা করছি না, এখানে ব্রেড বাটার খাবো, তার জন্য হচ্ছে ব্রেডগুলোকে একটু সেঁকে নিচ্ছি। আর ওদিকে রান্না টান্নাও কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো এখানে করেছি ভাত, সাথে উচ্ছে আর পটল ভাজা, এখানে আলু সিদ্ধটাকে মাখা করেছি, সাথে করেছি পাতলা করে ডাল। গরমটা যেহেতু একটু বেশি পড়েছে, কোনো রকম রিচ খাওয়া দাওয়া করতে একদমই ভালো লাগছে না, তো সিম্পল রান্নাই করেছি। আর এদিকে দেখো মামামো কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এবারে ব্রাশ করাবো, ফ্রেশ করাবো, তারপরে ওকেও কিন্তু ব্রেকফাস্টটা করাবো। তো ওকে আজকে হচ্ছে একটু ডালিয়ার খিচুড়ি দেবো, তো সেটাও আর কি বানানো হয়ে গেছে। আর এদিকে বর অফিসে যাবে, ওই কারণে আমি ব্রেকফাস্টটা তাড়াতাড়ি রেডি করে দিচ্ছি। তো মামামের খাওয়া দাওয়া এখানে হয়ে গেছে, একটু বই নিয়ে বসেছে, একটু ওই আর কি একটু পড়াশোনা করছে। তো খাওয়ার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পরে ওকে চেষ্টা করি একটা ফল দিতে। তো আজকে একটু বেদানা দেবো, তো এই যে বেদানাটা এখানে বসে বসে আমি ছাড়াচ্ছি, এরপর ওকে স্নান টান করিয়ে খাইয়ে দেবো। তো এখানে হচ্ছে লাঞ্চটা বেড়ে নিয়েছি, মামামের খাওয়া অলরেডি হয়ে গেছে, নিচের জন্য লাঞ্চটা করে নিয়েছি। আর এরকম খাওয়া দাওয়া কিন্তু দারুণ লাগে। আর সাথে নিয়েছি একটা গন্ধরাজ লেবু, গরমে আর কি চাই, এর থেকে ভালো খাবার আর হতেই পারে না। তো এই যে বিকেল হয়ে গেছে, বসে বসে একটু চা খাচ্ছি আর মামামের সাথে গল্প করছি। তারপরে এই যে একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো বলে। তো যাচ্ছি একটু বাইরে খেতে, ঘরের খাবার খেতে ভালো লাগছে না, তো ভাবলাম বাইরে থেকে একটু কিছু টুকটাক খেয়ে আসি।
কোথায় যাচ্ছ খেতে?
তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। তো রাতে আজকে আর ডিনারের ঝামেলা করিনি, এখান থেকেই খেয়ে যাব। তো মামামের বাবা আর কি অর্ডার দিয়েছে, আর আমরা খাবারের জন্য বসে অপেক্ষা করছি। অনেকটা খিদেও পেয়ে গেছে, আর বেশ কিন্তু ভিড়ও রয়েছে। তো এদিকে দেখো দুজনে মিলে বসে রয়েছি আর খাবারের জন্য অপেক্ষা করছি। তো ফাইনালি এখানে আমাদের খাওয়া চলে এসছে। আমরা এখানে মশালা কুলচা আর সাথে হচ্ছে পনির বাটার মশালা অর্ডার দিয়েছিলাম। তো খেতে প্রত্যেকটা খাবারই বেশ ভালোই ছিল। আর মামামা হচ্ছে বসে বসে খাচ্ছে। খাবারটা যেহেতু খুব একটা ঝাল ছিল না, ওই কারণে হচ্ছে ওর খেতে খুব একটা অসুবিধা হয়নি। তো এই যে মামামা বসে বসে খুব মজা করে খাচ্ছে। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরে, টাটা।